sixty show. What an incredible year it's been. It will be the final show of twenty twenty.
দর্শক, ব্রেকিং নিউজ, মুস্তাফিজ ইস্যুতে বিসিসিআইকে কড়া হুঁশিয়ারি দিলেন এবি ডিভিলিয়ার্স। বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে ঘিরে শুরু হওয়া বিতর্ক এখন আন্তর্জাতিক রূপ নিয়েছে। আইপিএল মিনি নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেও বিসিসিআইয়ের নির্দেশে তাকে দল থেকে বাদ দিতে বাধ্য হয় ফ্র্যাঞ্চাইজিটি। ফলে এবারের আইপিএলে থাকছে না মুস্তাফিজ। এই সিদ্ধান্তের পর বৈষম্যের অভিযোগ তোলে বিসিবি এবং আন্তর্জাতিক ক্রিকেট মহলে শুরু হয় সমালোচনা। শ্রীলঙ্কার পর এবার সাউথ আফ্রিকা সরাসরি অবস্থান নেয়। লাইভে এসে প্রোটিয়াদের কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স রাজনীতির কারণে একজন আন্তর্জাতিক ক্রিকেটারকে অপমান করা ক্রিকেটের জন্য লজ্জাজনক বলে মনে করেন। তিনি আরও জানান, সাউথ আফ্রিকা দু হাজার ছাব্বিশ আইপিএল ও ভারতের মাটিতে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নিতে পারে। মুস্তাফিজ ইস্যু এখন শুধু একজন খেলোয়াড়ের নয়, এটি বিশ্ব ক্রিকেটের রাজনীতির বড় আলোচনায় পরিণত হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এবি ডিভিলিয়ার্স কি সঠিক কথা বলেছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান।